সকাল সকাল বাজার নিয়ে চলে এসছে আর আমি গাড়ি থেকে বাজার নামানোর জন্যে রাস্তায় চলে এসেছি। গুড মর্নিং, NJ ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করবো আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো সকাল সকাল বাজারের সাথে সাথে নিয়ে এসছে আজকে মানে সকালের টিফিনটা। আজকে ঘুমের থেকে দেরিতে ওঠার কারণে আজকে কিন্তু সকালের খাবারটা আর বাড়িতে বানাতে পারলাম না। মানে আজকে ছুটি ছিল ওর বাবার, সেই কারণে Alarm সব বন্ধ করে রেখে দিয়েছি, দিয়ে একদম নিশ্চিন্তে ঘুমিয়েছি। এতটাই দেরি হয়ে গেছে, মানে কি বলবো, Alarm বন্ধ করার কারণেই এই ঘটনাটা ঘটেছে। তো যাই হোক, সকালবেলা এই যে ছেঁড়া পরোটা আর তরকারি কিনে নিয়ে চলে এসছে। এগুলো এখন আমরা তিনজন খেয়ে নিয়েছি। তারপর স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আজকে ছিম আলু দিয়ে একটা সর্ষে বাটা বড়ি টড়ি দিয়ে একটা চচ্চড়ি করব আর ফুলকপির রসা বানাবো, মানে খুব সুন্দর করে হিং টিং দিয়ে। তো শীতের সবজি দিয়েই আজকে কিন্তু রান্না বান্না হবে। ছিম চচ্চড়িতে এখানে 5 ফোড়ন দিয়ে দিয়েছি আর একটু দিয়ে দেব বড়ি। বড়ি তো সমস্ত রকম নিরামিষ সবজিতেই বেশ ভালো লাগে। দিয়ে একটু লাল লাল করে ভেজে তারপর এর মধ্যে কেটে ধুয়ে রাখা ছিম আর আলু আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে একটু কাঁচা টমেটো দিলেও কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আনেনি, তো ঠিক আছে, যেগুলো রয়েছে সেগুলো দিয়েই বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতন হলুদ। খুব ভালো করে এটাকে একটুখানি কষিয়ে নেব। আর কয়েকটা ছিমের বীজ না বেশ দেখছি পোক্ত হয়ে গেছে, ওগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তারপর একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে তারপর সর্ষে বাটা দেব একটু পরে। এপাশে ভাতের জলটাও গরম হয়ে গেছে, তো হাঁড়িতে চালগুলোও ছেড়ে দিচ্ছি। চালগুলো ছেড়ে দিয়ে তারপর সর্ষেটাকে বাটতে হবে। আর সর্ষে তো আমি সবসময় শিলনোড়াতেই বাটি, মিক্সিতে কখনোই সর্ষে বাটি না, তো সেটাই হাতে বেটে নেব। অন্য মশলা না বাটলেও সর্ষেটা কিন্তু সবসময় আমি শিলনোড়াতেই বেটে থাকি। তো ভাবলাম কফিটা কেটে নিই, তারপরে সর্ষেটা বাটবো। দেখো কি সুন্দর একটা ফুলকপি এনেছে, এই শীতের ফুলকপি এই ফার্স্ট টাইম আমার রান্নাঘরে আসলো এই বছরে। তো ফুলকপি তেমন একটা আমাদের আনে না, কারণ মানে এক বছর খেয়ে না খুব শরীর খারাপ হয়েছিল, মানে গ্যাস হয়ে গেছিলো, ভমিটিং হয়েছিল। ওই জন্য ওর বাবার ফুলকপির প্রতি একটা বেশ ভয় আছে। তো আমি বললাম ঠিক আছে তুমি নিয়ে আসো, এখন তো সদ্য সদ্য ফুলকপি উঠছে, আর সেদ্ধ করে ফেলে দেব, আর বেশি মশলা টশলা কিছু দিয়ে বানাবো না, খুবই সিম্পল প্রসেসে বানাবো, তাহলে হয়তো গ্যাস হবে না। আর হিং দিলে কিন্তু গ্যাসটা একটু কম হয়, তো সেই জন্যে হিং দিয়ে বানাবো।
তো সেই জন্যেই ফুলকপিটা নিয়ে এসছে। আর ফুলকপি কিন্তু পুরো ফ্রেশ, এখনকার কপি এত সুন্দর একটা কপি এনেছে না, একটা না আরও এনেছে। তো এই কপিটা এত সুন্দর, আর ছোটো কপিতে আমাদের হয়ে যায় তিনজনের, অসুবিধে নেই। তো সেই জন্যে খুব সুন্দর করে কপিটাকে কেটে নিলাম। কেটে নিয়ে তারপর এটাকে লবণ গরম জল দিয়ে কিন্তু ভাপিয়ে নেব। এটা একটু ভাপা না করলে এর ভেতর কিন্তু ছোট ছোট পোকা থাকতেই পারে, কিন্তু সেই জন্যে সবসময় এইভাবে ভাপিয়ে নেওয়া ভালো। আর এদিকে দেখো সর্ষে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ছিম চচ্চড়িটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে গরম জল আর লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। অনেক সময় ফুলকপির মধ্যে খুব সূক্ষ্ম সূক্ষ্ম পোকা থাকে যেগুলো কিন্তু চোখে দেখা যায় না। তো এইভাবে যদি গরম জল লবণ দিয়ে ভাপিয়ে নেওয়া হয়, সেই পোকার হাত থেকেও আমরা মুক্তি পাবো। আর ওর ভেতর যদি কোনো মানে সার জাতীয় কিছু থাকে সেই কেমিক্যালটাও বেরিয়ে যাবে। তো আর গ্যাসের সমস্যাটাও কিন্তু কম হবে ফুলকপি ভাপিয়ে নিলে। তো এদিকে আমার এই তরকারিটা হয়ে গেছে। এদিকে দেখো সর্ষে, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর মশলা হিসাবে আদা, জিরে, লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে কষাবো। কষাতে কষাতে তারপর এর মধ্যে কিন্তু আমি অ্যাড করে দেব কিছুটা পরিমাণে এই দেখো হিং। খুব বেশি দেবে না, খুবই অল্প পরিমাণে দেবে। হিংটা দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে কিন্তু আমার ওদিকে প্রায় হচ্ছে ফুলকপিগুলো ভাপানো হয়ে যাচ্ছে। স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতন হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তার মধ্যে ফুলকপিগুলো যেহেতু ভাপানো হয়ে গেছে, আর খুব বেশি সেদ্ধ করব না, তাহলে একদম গলে যাবে। তো এই দেখো এবার এটা থেকে জলটাকে ঝরিয়ে নেব। তো এই তো ঝাঁঝরি গাবলায় দিয়ে জলটাকে ঝরিয়ে নিলাম। এর মধ্যে কয়েক টুকরো আলুও দিয়েছিলাম, বেশি দিইনি যেহেতু অল্প করে রান্না করলাম। তো তারপরে মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এত সুন্দর নিরামিষ ফুলকপি আলুর ডালনাটা বানিয়েছি না আজকে হিং দিয়ে, মানে প্রত্যেকে ভীষণ পছন্দ করেছে। মনে হয় মাছ মাংস থেকেও নিরামিষের দিনে, অনেক সময় অনেকে আছে ডাল খেতে পছন্দ করে না, তো নিরামিষের দিনে এরকম সবজি রান্না করলেও কিন্তু ভালো লাগে। আমার যেরকম ভেজ ডাল বা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল, এগুলো ছাড়া আমার প্লেন ডাল একদমই খেতে ইচ্ছে করে না। তো তার থেকে আমি সবজি খেতে পছন্দ করি। তো সেই জন্যেই দেখবে অনেক সময় নিরামিষের দিনগুলো আমি সবজি রান্না করি, 2-3 রকম সবজি করি, ব্যাস তা দিয়েই হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতন জল, দিয়ে একটু ফুটতে দিয়েছি, তরকারি রেডি। এই তো গরম গরম ভাত, ছিম আলু চচ্চড়ি আর এদিকে ফুলকপি আলু দিয়ে একটা সুন্দর তরকারি। এই দিয়েই আজকে দুপুরের খাবারটা শেষ করে বেশ কিছুক্ষণ রেস্ট করেছি। তারপর এই যে সন্ধ্যাবেলায় সোনা যেহেতু সামনে পরীক্ষা, পড়ার চাপটা একটু বেড়ে গেছে, বলছে মা আমি এখন সন্ধ্যাবেলায় একটুখানি লেমন টি খাবো। চা খাওয়ার প্রতি তেমন ন্যাক মা মেয়ে আমাদের দুজনের একদমই নেই, তো লেমন টিটার প্রতি ওর একটু ন্যাক আছে।
তো মাঝে মধ্যে একটু লেমন টি হলে খাই, তো তবে খুব অল্প পরিমাণে। তো আমারও তো চায়ের প্রতি তেমন ন্যাক নেই, তো যাই হোক তিনজনের জন্যেই একটু লেমন টি এখন বানাচ্ছি। তো যেহেতু পড়ার চাপের মধ্যে দিয়ে বা পড়া কন্টিনিউ কিছু কাজ করলে যদি একটু চা খাই অনেক সময় কিন্তু মাথার একটা রিফ্রেশমেন্ট কাজ করে। তো সেই জন্যেই বলার সাথে সাথেই আমি কিচেনে চলে এসেছি আর লেমন টি বানানো শুরু করে দিয়েছি। তো এই তো চাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলাম, নিয়ে আর এত সুন্দর লেমন টি ও পছন্দ করে, তো না বানিয়েও পারা যায় না। তো যাই হোক, এই দেখো লেমন টি কিন্তু আমার রেডি হয়ে গেছে। কালারটাও যেমন দুর্দান্ত, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এখন আমরা সবাই মিলে লেমন টিটা খাবো, তারপর গিয়ে আবার অন্যান্য কাজকর্মগুলো করব। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। আমার চ্যানেলটাকে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি এই কাজটা করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো নীলাঞ্জনার বাবা নীলাঞ্জনার কিছু প্রজেক্টের জিনিস জেরক্স করছিল, আর নীলাঞ্জনা তো পড়তে বসেছে, জল চা বিস্কিট সব হাতের কাছে দিয়ে দিয়েছি যে ওর যাতে কোনো সমস্যা না হয়। তারপরে এই তো মা মেয়ে এখানে বসে খাচ্ছি আর ওর বাবা কম্পিউটার টেবিলের কাছে বসে খাচ্ছে। তো এই তো সন্ধ্যাটা আজকে লেমন টি দিয়ে কাটিয়ে দিলাম। আজকে শুধু Alarm বন্ধ করে রাখার কারণে দেরি করে ঘুম থেকে উঠতে হয়েছে, আর তার কারণেই কিন্তু সকালবেলার খাবারটা আমাদের কিনে আনতে হয়েছে। রান্না করার সময় পাইনি, কারণ তাড়াহুড়ো ছিল, সোনা পড়া ঠড়া ছিল, পড়াতে আসবে স্যার, সব কিছু মিলিয়ে সারাটা দিন কেটে গেল। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।